আমার ভাইয়েরা, তো আমি যে বিষয়গুলো আলোচনা করলাম আজকে রমজানের সাথে সংশ্লিষ্ট বিষয়, তার সারসংক্ষেপ হচ্ছে ১ নম্বর, যে রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। রোজাদারের দোয়া কি হয় না? ফিরিয়ে দেওয়া হয় না, যেটা আমরা জামিউ তিরমিজি 3594 নম্বর হাদিস থেকে বুঝেছি। ২ নম্বর বিষয় হলো, প্রতিদিন ইফতারের সময় বেশ সংখ্যক লোককে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, যে বিষয়টা সুনান ইবনে মাজাহ 1643 নম্বর হাদিস থেকে বুঝতে পেরেছি। ৩ নম্বর বিষয় হলো, সাহরিতে বরকত আছে। সাহরিতে কি আছে? আমরা অনেক সময় রাত্রে ১টা পর্যন্ত সজাগ, এরপরে কি করি? ঘুমাইয়া যাই, আর পারলে ফজরের নামাজ পড়ি, আর নাইলে নাই, আবার রোজা রাখছি, আপনি বরকত থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য গুরুত্বের সাথে আমরা কি করব? সাহরি খাবো, সাহরি যেন আমাদের মিস না হয়, যেটা আমরা সহিহ বুখারী 1923 এবং সুনানে নাসাই 2165 নম্বর হাদিস থেকে বুঝতে পেরেছি। ৪ নম্বর বিষয় হলো, ইফতারের সময় রোজাদারের একটা দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। প্রতিদিন আপনার একটা না একটা দোয়া কবুল হবে। অতএব আপনার 30টা দিনে আপনি 30টা দোয়া নির্ধারণ করেন, জীবনের কত চাওয়া পাওয়া আছে, আপনি প্রতিদিন এক একটা দোয়া করেন, সেটা ফিরিয়ে দেওয়া হবে না। যে বিষয়টা আমরা বুঝতে পারছি সুনানে ইবনে মাজাহ 1753 নম্বর হাদিস থেকে। আর ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ইফতারের সময় দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরা লি। হে আমার আল্লাহ, আপনার ওই রহমতের ওসিলায় আপনি আপনার কাছে চাচ্ছি যে রহমত প্রত্যেকটা বিষয়কে বেষ্টন করে আছে, আপনি আমাকে ক্ষমা করে দিন। সাহাবাদের কাছে এটা গুরুত্বপূর্ণ ছিল, এটা তিনি দোয়া করতেন। আপনার কাছে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় আপনি করেন, তবে সাহাবীর এই আমলটাও আপনি করবেন। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এই দোয়া করতেন, নিশ্চয় এর গভীরতা তিনি বুঝতে পেরেছেন। 30 দিন আছে তো, প্রতিদিন কি করবেন? এক একটা দোয়া করবেন, আর এই দোয়াটা বেশিরভাগ দিনে রাখার চেষ্টা করবেন। সাহাবার অনুসরণে কাজ করবেন। দুনিয়াতে যদি কিছুই না হয়, অন্তত ক্ষমা যদি হয়ে যায় পরকালে, আমি সফল, আপনি সফল। ৫ নম্বর বিষয় হচ্ছে যে রোজা পালন করব এই জন্য যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি, যেটা সূরা বাকারা 183 নম্বর আয়াত থেকে আমরা বুঝতে পেরেছি। ৬ নম্বর বিষয় হলো ঈমান ও সোয়াবের আশায়। কিসের আশায়? ঈমান থাকতে হবে এবং সোয়াবের আশা থাকতে হবে। এই দুই জিনিস নিয়ে যারা তারাবি, তাহাজ্জুদ, রাত্রি জাগরণ করে ইবাদত করেন, এদের অতীতের গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। তবে কবিরা গুনাহ হলে সেটার জন্য তাওবা জরুর। আর তাওবা সম্পর্কে অতীতে আলোচনা করেছি, যে বিষয়টা আমরা সহিহ বুখারী 2009 নম্বর হাদিস থেকে বুঝতে পেরেছি। ৭ নম্বর বিষয় হলো, ইফতার করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ, যে তৃষ্ণা নিবারণ হয়ে গেছে এবং রগ রেশা শিরা উপশিরা ভিজে গেছে এবং প্রতিদানও নিশ্চিত হয়ে গেছে ইনশাআল্লাহ। এজন্য যারা পারেন এই দোয়াটা করবেন, যাদের সক্ষমতা আছে তারা দোয়াটা শিখবেন। যে বিষয়টা আমরা সুনান আবি দাউদ 2357 নম্বর হাদিস থেকে বুঝতে পেরেছি। 8 নম্বর বিষয় হচ্ছে মুসলমানদের এবং ইহুদিদের রোজার মাঝে, মুসলমানদের এবং ইহুদিদের রোজার মাঝে পার্থক্য হলো সাহরি খাওয়া। ওরা রোজা রাখে, সাহরি খায় না, আর আমরা রোজা রাখি কি খাই? সাহরি খাই। অতএব তাদের বিরোধিতা করতে গিয়ে আমরা কি করব? সাহরি খাবো। তাদের বিরোধিতা করলে আল্লাহও খুশি হন, রাসূলও খুশি হন। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? ইহুদিদের বিরোধিতা করলে কি হন? আল্লাহও খুশি হন, রাসূলও খুশি হন। অথচ এদের উপর আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত ছিল, কিন্তু আল্লাহ তাআলাকে তারা এতটাই অসন্তুষ্ট করেছে যে এখন তাদের বিরোধিতা করলে কি হন? আল্লাহ এবং তার রাসূল খুশি হন। অথচ এই ইহুদিরাও আল্লাহ তাআলারই সৃষ্টি। বুঝে আসছে? হ্যাঁ। অতএব খুব সজাগ সচেতন থাকতে হবে এবং প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এদের বিরোধিতা আমাদের জন্য করা উচিত। বিশেষ করে রমজানে আমরা সাহরি খাবো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নির্দেশ পালনের জন্য এবং ইহুদিদের বিরোধিতার জন্য আমরা কি করব? সাহরি খাবো। বিশেষ একটা প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে পাবো। তো এই যে বিষয়টা ওদের মাঝে আমাদের মাঝে পার্থক্য হইল রোজার ক্ষেত্রে আমরা সাহরি খাই, এই বিষয়টা সহিহ মুসলিম 1096 নম্বর হাদিস থেকে বুঝতে পেরেছি। 9 নম্বর বিষয় হলো, উত্তম হলো সময় হয়ে গেলে তাড়াতাড়ি ইফতার করা। উত্তম হলো সময় হয়ে গেলে তাড়াতাড়ি ইফতার করা, এরপরে তাড়াতাড়ি মাগরিবের সালাত আদায় করা। অনেকে আছে সতর্কতার নামে ইফতারের টাইম হয়ে গেছে, 2 মিনিট 3 মিনিট 4 মিনিট দেরি করছে, এটাতে আল্লাহ তাআলা সন্তুষ্ট না। আল্লাহ তাআলা আসলে কি পছন্দ করেন? আল্লাহ তাআলা পছন্দ করেন উনার নির্দেশটা আপনি কিভাবে ফলো করছেন। উনি বলবেন নামাজ পড়ো, আপনি পড়ছেন, উনি খুশি। উনি বলেন তুমি খানা বন্ধ করো, আপনি খানা বন্ধ করেছেন, উনি খুশি। উনি বলেন খাবার খাও, আপনি খাবার খাবেন, উনি খুশি। কিন্তু আপনি যদি উনার এই নির্দেশটা লঙ্ঘন করে আপনি আপনার মতো করে ইবাদত করেন, উনি খুশি না, যতই বেশি করেন। যেমন ঈদের দিন আপনি রোজা রাখেন, উনি খুশি না, বরং ওই রোজা রাখার বদলে আপনাকে উনি গুনাহ দিবেন, গুনাহ, রোজা রাখা হারাম। তাহলে মূল বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার ইবাদত। আমাদের অনেক সময় হয় কি, আমরা মানে ইবাদত বেশি করাকে আমরা অনেক কিছু মনে করি। একটা হলো কোয়ান্টিটি, আর একটা হলো কোয়ালিটি। একটা হলো মান, আর একটা হলো পরিমাণ। একটা হলো মান, আর একটা হলো পরিমাণ। আল্লাহ তাআলা আপনার পরিমাণ দেখেন না, মান দেখেন। কি দেখেন? মান বুঝেন তো?
একটা জিনিস কতটা কোয়ালিটিফুল, তার মাঝে কতটা মজবুতি আছে, তার যে স্থায়িত্ব কি পরিমাণ, তার সৌন্দর্য, গভীরতা, তার যে কাঠামো, গঠন, এগুলো কতটা মজবুত, ওগুলো আল্লাহ তাআলা দেখেন। আর আপনি আমিও তো এরকমই, বাজারে গেলে সবসময় কি করি? ভালো জিনিস চাই। টাকা পয়সা না থাকলে তখন কি করি? যে চাকচিক্য থাকবে, ভিতরে কিছু থাকবে না, নিয়ে আসি। ওটা হলো যখন পকেটে কিছু না থাকে। কিন্তু পকেটে টাকা থাকলে আমরা কি করি? যে ভালো জিনিস নিব, দেখতে যেমনই হোক। দেখবেন বিভিন্ন কোম্পানির জুতা, যেগুলো ভালো ভালো ব্র্যান্ডের জুতা, এগুলো দেখতে তেমন সুন্দর না, কিন্তু বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়। আর যেগুলো খুব সুন্দর দেখতে চকচকা, 120 টাকা, দেখতে চকচকা 120 টাকা। বিষয় হলো সব জায়গায় কি আছে, কোয়ালিটি, এটা দেখা হয়। আর ইবাদতের ক্ষেত্রে কোয়ালিটি তখনই হয় যখন আপনি আল্লাহ তাআলার নির্দেশ ফলো করে ইবাদত করেন, নিজের মতো করে না। তো আল্লাহ তাআলার নির্দেশ হলো সময় হয়ে গেছে ইফতার করো, এখন আর বুজুর্গি নেই, আল্লাহ তাআলা খুশি। আর আপনি দেরি করলে আপনার সব কমে যাবে। তবে আবার আল্লাহ তাআলাকে খুশি করার নামে আবার সময় হওয়ার আগে যদি ইফতার করেন তাহলে আপনার রোজাই শেষ। বিষয়টা বুঝছেন? তাহলে হুজুর এটা তো একটা মানে মনোযোগের বিষয়। জি হ্যাঁ, এই মনোযোগে থাকা এটা তো একটা ইবাদত। আপনার মাঝে ওই জিনিসটা থাকবে, আল্লাহ তাআলা চান যে আমার বান্দা সারাদিন রোজা রেখেছে, এখন ইফতারের জন্য অপেক্ষা করছে, অথচ আমার নির্দেশ নাই দেখে সে কি করছে না, ইফতার মুখে নিচ্ছে না। এই জিনিসটাই তো কাহিনী তো এই জায়গায়, যে আপনি আসলে কিসের কারণে রোজা রাখছেন, কিসের কারণে রোজা রাখছেন আর কিসের কারণে রোজা ভাঙছেন। যে আল্লাহ আমি আপনার ভালোবাসায় আমি রোজা রাখি আর আপনার ভালোবাসায় আমি রোজা ভাঙি, এটা দেখাতে চাচ্ছি। আল্লাহ তাআলা ওই জিনিসটাই চান, ভালোবাসা। দিন শেষে ভালোবাসা ছাড়া কোনো কথা নেই। আল্লাহ তাআলা চান তুমি ভালোবাসা দেখাও। আল্লাহ তাআলা তো আমাদেরকে ভালোবাসেন, এখন আমাদের পালা হলো আমরা দেখাবো আল্লাহ আমরা আপনাকে অনেক বেশি ভালোবাসি, এই জন্য আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, আপনার প্রতিটা কথা আমরা মাথা পেতে মেনে নেই। এই যে দেখেন আমাদের সামনে খানা আমরা খাই না, আমাদের সামনে সব ব্যবস্থাপনা আছে, কিন্তু আপনাকে ভালোবেসে আপনাকে ভয় করে আমরা সেই খাবারে হাত দিই না। ঠিক যখন সময় হয়ে গেছে, ঘন্টি বেজে গেছে, আল্লাহ তাআলা আপনার নির্দেশ, এই যে আমরা খেয়ে ফেলছি, এই যে দৃশ্যগুলো, এগুলো আল্লাহ তাআলা দেখে খুশি হন এবং এগুলোই হচ্ছে আমাদেরকে নিয়ে গর্ব করার বিষয়। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করার একটা বিষয় হয়ে দাঁড়ায় যে আমার বান্দারা দেখো কেমন, যখন নির্দেশ দেই যা তখনই তা পালন করে। কথাটা বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময় মতো ইফতার করার, রাত্রি জাগরণ করে ইবাদত করার, তারাউইহের নামাজ আদায় করার, তাহাজ্জুদের নামাজ আদায় করার, রমজান মাসের প্রত্যেকটা রোজা রাখার এবং প্রতিদিন সাহরি খাবার, প্রতিদিন শেষ রাত্রে সাহরি খাবেন, প্রতিদিন সাহরি খাওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
وكذلك جعلناكم أمة وسطا.